তেইশতম জিএমপি কেন্দ্রীয় সম্মেলন বানা কাসাকা।
Kasaka, kasaka.
তেইশতম জিএমপি সম্মেলন বানা কাসাকা।
Kasaka, kasaka.
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের পতাকা উত্তোলনের কাজ সমাপ্ত হয়েছে। পতাকা উত্তোলনের পর শহীদ বেদিতে মাল্যদান এবং যারা দেশে দেশে দেশ রক্ষার সংগ্রামে এবং সংগঠন করতে গিয়ে যারা জীবন বলিদান দিয়েছেন, তাদের স্মরণে আমরা শহীদ দিবসে সেখানে শহীদ বেদিতে মাল্যদান করেছি। এর পরবর্তী সময় আমাদের বারোটা সাড়ে বারোটার দিকে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমাদের জমায়েত।
তারপর ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়নের কমরেড কৃষ্ণপদ দেববর্মা।